আজকে এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে জিনিসটা আমরা সবাই খেতে পছন্দ করি এবং আমার গাছটাও শুকিয়ে গেছে। শুকোনোর পরই কিন্তু আমি এই গাছটাকে তুলি, সেটা হচ্ছে ওল গাছ। এই ওল গাছটা দেখুন পুরো শুকিয়ে গেছে, এই সময় তুলতে হয়। এই যে দেখুন, এটা একটা ফুলের গাছ, কিন্তু রুয়েলিয়া আপনারা নাম শুনেছেন, কিন্তু বড্ড জ্বালাতন করে ছাদ বাগানে, প্রচুর হয়। এই যে দেখুন, এটা কিন্তু পচে গেছে। এই যে এটাকে আমি এখানটায় রেখে দেবো। এবার এর ভেতর আছে ওল, এই ওলটাই আপনাদের সামনে খুলে দেখাবো। ছাদ বাগানেও যে ওল সুন্দর করে করা যায় সেইটাই দেখাবো। ছাদ বাগানে খুব সুন্দর ওল হয়। আমার প্রত্যেক বছর কিন্তু ওল আমার ছাদ বাগান থেকে আমি সংগ্রহ করি। এর ভেতর আছে, এবং আমার ছাদ বাগানে এত বিছে, হাত দিতেও ভয় করে। আমি তো পছন্দ করি হচ্ছে নিজে হাতে কাজটা করার, হাতেই ঘাটা। এই যে এই জিনিসটা পচেও গেছে, এবার আপনাদের সামনে বার করব, কত বড় হয়েছে সেটাই দেখাবো। তবে খুব বড় হয়নি, কারণ আমি অনেক দেরিতে এই ওলটা বসিয়েছিলাম। খুব যে বড় হবে তা নয়, হয়েছে নিশ্চয়ই কিছুটা, কিন্তু যে খুব বড় হয়েছে তা নয়। এখানে দেখুন একটা চারা বেরোচ্ছিল, এই চারাটা কিন্তু আমি রাখবো পরের বছরের জন্য। তা এখন একটা ছোট্ট জায়গায় বালির ভেতর বসিয়ে রাখবো, পরের বছর বসিয়ে দেবো। দেখুন কিরকম শিকড় হয়, দেখুন এতে এতটাই মেঘ করেছে, আমি এর ভেতর কাজটা করছি বটে, আর ভয়ও করছে যদি জোরে বৃষ্টি আসে সব নিয়ে আবার নিচে দৌড়তে হবে। মনে হচ্ছে একটু বড়ই হয়েছে, ঠিক বুঝতে পারবো না যতক্ষণ না এটা বার হবে। এটাকে আমি উল্টে দেবো এইবার। এখানে সেই পচা অংশটা উল্টে দেবো, দেখি। উল্টে দেওয়ার পর এটা অনেকটা বড়ই হয়েছে। এটা আমার পক্ষে সম্ভব কিনা দেখছি বার করা। এটা কিন্তু একটা চারা হচ্ছে, নতুন চারা।
প্যাকেটটা এত ছোট হয়ে গেছে আমাদের যে এই যে দেখুন পাতা দিয়েছিলাম নিচে, সেই পাতাগুলো উল্টে তো ফেলে দিয়েছি এবং প্যাকেটটা ছিঁড়ে গেছে বলে এই যে এখানে রেখে দিয়েছি, এর ভেতর আছে। এই মাটিগুলো ওই বালতি করে নিয়ে যাব। ওলটা মনে হচ্ছে দারুণ বড় হয়েছে এবং আরও বড় হতো। আসলে মাটিটা আমি তৈরি করেছিলাম একদম সম্পূর্ণ ছাই, বালি, কিচেন কম্পোস্ট, আর এই যে এখনও দেখুন ছাই রয়েছে, এই যে এই ছাই, ছাই দিয়ে মানে কচু গাছ কিংবা এই ওল গাছ এইগুলো যদি বসানো যায় খুব সুন্দর মানে গাছটা হয় আর কি। বেশ বড় মনে হচ্ছে। এবারে কিন্তু আমার প্রচুর দেরি হয়ে গেছিল ওল গাছ বসাতে। আসলে আমি ভুলে গেছিলাম, আমার যে ওলটা আছে রাখা সেটাই আমি ভুলে গেছিলাম। তাই দেখুন কত বড় হয়েছে। নিচেই দেখুন এইসব প্লাস্টিক টাস্টিক আমি সেই বালতিটায় নিয়ে নিচে চলে যাব। এই উপরের ছাদে বেশি বেশি থাকলে খুব জল জমে যায়, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ওপরের ছাদে কোনো মাটি এগুলো না রাখতে। দেখুন ওই জন্যই কিন্তু একটা প্লাস্টিকও আমি পেতে নিয়েছি, যাতে একদম বৃষ্টি পড়লেই আমি প্লাস্টিক শুদ্ধই মাটিটা নিয়ে নামতে পারি। এই দেখুন ওল বেরিয়ে গেছে, এই দেখুন, আর এই দিকটা কাটা যাবে না, ওল বেরিয়ে গেছে। প্রথমে আমি এই মাটিগুলো আগে তুলে ফেলি, তারপর আবার ওলটাকে আপনাদের দেখাচ্ছি। ওলটাকে আমরা বার করে নিয়েছি। আর এই ঘাসটা শুদ্ধ, মানে আমি ওখানে লঙ্কা গাছগুলো বেঁধেছি, ওখানের ঘাস শুদ্ধ। এইখানে দেখুন এক বালতি প্রায়, এটা পঁচিশ লিটারের বালতি, এক বালতি প্রায় মাটি হয়ে গেছে। আর এই যে দেখছেন, আমি তখন থেকে বলছিলাম একটা চারা হবে, সেই চারাটাই আপনাদের দেখাবো। এই দেখুন এইটা হচ্ছে চারা, এটা এই চারাটার থেকেই দেখুন গাছ বেরোচ্ছে। আর ওলটা হচ্ছে এইটা, এই যে এখানটায়, এই যে এখানটায় বেঁকে গেছে ওলটা, আমরা ওপরেরটা খেয়ে নেব। আর ওই যে যে গাছটা এইটা, এইটা আমরা রেখে দেব, এটা পরের বছরের জন্য। আমরা আমি কিন্তু এইভাবেই প্রায় পাঁচ বছর ধরে ওল করি। এই দেখুন এখানে পর্যন্ত চলে এসেছে। এই যে এটাকে এখন ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে জলে।
তবে এটা পরিষ্কার দেখাবে। আর এই মাটিগুলো এখন আমি তুলতে হবে, এগুলো সব তুলে নিতে হবে। বৃষ্টি এসে গেলে ছাদে যাতে মাটি না থাকে তার ব্যবস্থার জন্যই কিন্তু তোলা। তাহলে কি সুন্দর ওলটা আমার হয়েছে, বুঝতে পারছেন। এইটা আমি বীজ রাখবো, এই যে এটা আমি বীজ রাখবো। এই যে চারা বেরোচ্ছে, এই যে এখানে দেখালাম, এখন উল্টানো রয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ওল, ওলটা খাবো, এই হচ্ছে কথা। আর এরপর আমি দেখাবো মুখী কচু। এইখানে মুখী কচুর বেড, যেখানে আমার ফুটির গাছটা আছে, এই নিচে কিন্তু ফুটির গাছটা আছে। এই যে দেখুন, এইগুলো ফুটির গাছ, এই যে এখানে আছে, এই দিকে আছে। আর যেটা কাঁকুড়ের গাছ সেটা নষ্ট হয়ে গেছে। আর এই দেখুন, এটা হচ্ছে মুখী কচু, আমি এটা তুলে দেখাবো। এই দেখুন কত কচু হয়েছে, দেখুন এইগুলো হচ্ছে মুখী কচু। এই যে এই যে ভাঙবো, তারপরে আবার এইটাকে আমি বসিয়ে দেব, বসিয়ে রাখবো। এই দেখুন বাজারে যেরকম পাওয়া যায় সেইটাই আমি বাজারের মুখী কচু দিয়ে কিন্তু গাছটা করেছিলাম। বাজারে যে আসে আমাদের গাছ মানে খাওয়ার জন্য, সেই শুকনো আমি একটু বসিয়ে দিয়েছিলাম। আমার মনে হয়েছিল গাছটা হবে, হয়েওছে। এরকম মুখী কচু আপনারাও লাগাতে পারেন। এটাও কাটতে হবে। এই আবার এইখানে দেখুন, এটা যেমন এক হয়েছে কিনা বুঝতে পারছি না, হয়েছে হয়তো। এইখানে এই আর একটা হয়েছে, অনেকগুলো হয়েছে। এই দেখুন আমি ছাই প্রচুর দিই এই গাছের গোড়ায়। এই দেখুন এখানে হয়েছে, এই দেখুন মুখী কচু। এই দেখুন এটাকে আমি তুলে ফেলি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর কচু হয়েছে। এইটাই লাভ ছাদ বাগানে, আপনারা করে দেখতে পারেন আমার মতো। আজকে আমি ছাদ বাগানের এই যে ওল আর মুখী কচু দুটোই দেখালাম। আর এই মুখী কচুর গাছের সঙ্গেই আমার এই জিনিসটা লাগানো ছিল, যেটা হচ্ছে এটা একটা বড় আছে এখানে, আমি প্যাকেট করে গেছি। এই মুখী কচুর বেডের সঙ্গেই রয়েছে, বেডেতেই লাগিয়ে দিয়েছিলাম, আবার আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম ফুটি আর কাঁকুড়ের গাছ। এখানে প্রচুর ফুটি ধরেছে, এই দেখুন এখানে এই যে ফুটি ধরছে, আবার একটা বড় ফুটিও আছে, এই যে এটা পাকেনি এখনো, পাকলে তুলে নেব। ফুটির গাছটা আমি এখানটায় এই জিনিসটা দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আর দেখুন ছাদ বাগান করলে আপনারা ওল, কচু, ফুটি, কাঁকুড় সব কিছু করতে পারবেন। এরপর তো শীতের ছাদ বাগান আপনাদের শেয়ার করবই।
এই যে ওলটা ধুয়েছি দেখুন, এই যে এতই ভারী আমি ধরতেও পারছি না। এই যে এই যে একটা বীজ হয়েছে, এটা বীজ হবে। আবার দেখুন এখানটায় এই যে ছোট্ট একটা হচ্ছে, এটাও বীজ হবে। আর এইরকম ছোটই কিন্তু এখানে আমি বসিয়েছিলাম। এইটা দেখুন কত বড় হয়েছে, ভাবাই যায় না।